সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনারা যারা নতুন বছর নতুন পোনা কাপ জাতীয় উন্নত মানের কার্পু মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় ছোটো এভারেজ সাইজ। তো আপনারা হয়তোবা তো পুকুরে চাষ করতে এবং কি সরাসরি কালচারের জন্য তো সাইজ রয়েছে 1 ইঞ্চি এবং কি 2 ইঞ্চি, 3 ইঞ্চি এবং কি 4 থেকে 5 ইঞ্চি। তো কার্পু মাছের পোনা আমাদের এখান থেকে যে কোনো সাইজের পোনাই ক্রয় করতে পারেন এবং কি যেটা বলা হয় ছোটো থেকে বড় এবং কি বড়টা অবশ্যই ক্রয় করতে পারেন নতুন পোনা 2025 সালের। এবং কি যেরকম সাইজ দেখানো হচ্ছে এটা সাইজ রয়েছে আপনারা যেটা এখন দেখানো হইব এটা আপনার সাইজ রয়েছে 5 থেকে 6 ইঞ্চি সাইজ। তো বর্তমানে কিন্তু কার্পু মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারেন এবং কি চাইলেও আপনারা 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি প্লাস পর্যন্ত উন্নত মানের কার্পু মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো মূলত আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, তবে আশা করব আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন এবং কীভাবে কন্ট্যাক্ট করবেন। তো অবশ্যই আমাদের সব পরামর্শ তথ্য কিন্তু দেওয়া থাকবে এবং কি টাইটেল বা ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই পণ্যগুলি আপনারা অর্ডার করতে পারবেন দেশ এবং কি দেশের বাইরে থেকে। তো বেশ, এখন যে সাইজটা দেখানো হচ্ছে এটা কিন্তু সাইজ রয়েছে 1.5 থেকে 2 ইঞ্চি প্লাস। তো কার্পু মাছের পোনা বর্তমানে আমাদের এখান থেকে রেণু থেকে দানি পর্যন্ত অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। এবং কি ভিডিওটি এই পর্যন্ত সব বাদ থাকেন, পরবর্তী ভিডিওতে তবে খুদা হাফেজ।